আসসালামু আলাইকুম। আমার শখের মিনি রান্নাঘর থেকে সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি আজকে হালিম রান্না করব। তা আগে পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে। আমি তেল ঢেলে নিলাম। দুই চুলা রান্না বসাইছি, আমার অনেক ঠান্ডা লাগছে, কথা বলতে পারতেছি না। একটার মতো পানি গরম করতেছি বড়দের, সবাই যেন খেতে পারে। এই যে পেঁয়াজ কুচি করে নিলাম, মাংস কেটে নিলাম, গরু মাংস। ওই যে দেখাও, সবাই যেন খেতে পারে। ফ্রেশ তেলটা ভালো করে গরম হলো, সমস্যা নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। পেঁয়াজ কেটে দিয়ে দিলাম। দুইবার ভেজে নিতে হবে, একবারে মনে হয় হবে না। এই দিকে হয়ে গেছে। এখন মাংস কষাবো একবারে। আজকে আমি হালিম রান্না করবো, তাই একসাথে দুটা চুলা, ওটা ছোট এটা ছোট, বেশি ছোট, দুটো চুলা একসাথে জাল করছি। এখন দেখা যাবে যে পানি গরম হইতে দিছে, আর এটাতে চিনি দিয়ে দিলাম। এটা আমি হালিমের জন্য পেরেস্তা করে নিলাম। আর একটাতে হালিমের পানি গরম বসাই দিছি। আমার দুইটা চুলা, দুইটা চুলাই আমার মা বানাই দিছে। তাবাসুম, তাবাসুম, ধরো। হালিমের পেরেস্তা করে নিলাম।
ওই ছাকনাটা লাগতো মা, ছোট ছাকনাটা।
আমি
না
আনি।
না, সমস্যা না, মাংসের কালারটা সুন্দর হবে আর কি। লাগাইতেছে। এখন আমি ইয়ে করে নিব, মাংসটা কষানো দিয়ে দিব, গরুর মাংস। আবার অনেক ঠান্ডা ভাই,
গাছ দেখাও।
সন্ধ্যা হয়ে গেছে, কিছু প্যারেস্তা রয়ে গেছে, তাতে ওই যে মাংসের কালারটা সুন্দর আসবে। এখন আমি অল্প পানি দিয়ে মশলাটা দিয়ে দিব। হালিম মিক্সড রান্না করব, সবাই যেন খেতে পারে করে। একদম পুরো মশলাটা দিয়ে দিব। সাথে অল্প আদা অ্যাড করে দিব, আদা বাটা দিয়ে দিব, অল্প করে আদা বাটা, ভালো আসবে না। হালকা একটু লবণ,
ফোনের মধ্যে ধোয়া লাগবে, ধোয়া লাগছে।
পরে লবণটা দেখে দিতে হবে। একদম সন্ধ্যা হয়ে আসছে, দেখেন অন্ধকার হয়ে যাচ্ছে।
ছোট্ট সে মিনি চুলায় রান্না করা আসলে অনেক ভালো লাগে, তবে অনেক কষ্ট, খুব সাবধানে কাজ করতে হয়। এখানে আমি মাংসটুকু দিয়ে দিব।
আল্লাহ গো মা বিলি আল্লাহ গো আল্লাহ।
খুব সেফলি কাজ করতে হবে, কারণ ছোট্ট সব জিনিস। এই মাংসটা হতে মিনিমাম 20 মিনিট সময় লাগবে। খুব সুন্দর করে এটা কষানো হয়ে গেছে। এখন আমি গরম পানি ঢেলে দেব। এখানে গরম পানি দিয়ে এটা অ্যাড করে দিলাম। এটা অল্প জালে ঠিক করব।
ধোয়ার কারণে কিছু দেওয়া যায় না।
সমস্যা নেই।
তো বলক আসছে, আল্লাহ ভরসা, সিদ্ধ হয়ে যাবে মাশাআল্লাহ। খুব সুন্দর করে অনেক ছোট ছোট করে দিয়েছে তো। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই সাপোর্ট করবেন। অনেক কষ্ট করে ভিডিও বানাতে হয়। রাত হয়ে গেছে, যে বাহিরে অনেক অন্ধকার। অল্প আছে সিদ্ধ করতে হয়, তো প্রায় সিদ্ধ হয়ে আসছে। ডেকে দিব, এটাকেও ডেকে দিব। আর রাত্রে হলে খুব ভালো লাগছে রান্না করতে। রাত হয়ে গেছে, এটা হয়ে আসছে। যদি ভালো লাগে আমাকে সবাই সাপোর্ট করেন, যদি ভালো না লাগে তাহলে তো কিছু করার নাই ভাই। কালারটা খুব সুন্দর আসছে মাশাআল্লাহ, হয়ে আসছে। এখন আমি উঠিয়ে নিব। আমি খুব কষ্ট করে রান্না করেছি, যদি ভালো লাগে আপনাদের কাছে। রাত হয়ে গেছে, বাহিরে অনেক অন্ধকার। এখন আমি দুইটা একসাথে করে নিব, এটা আর এটা একসাথে করে নিব। আম্মু ধরো, মা দিছো? এই তো মিশিয়ে নিলাম, খুব সুন্দর হয়ে আসছে। হ্যাঁ মা, তারপর স্টপ করে না তো না। এই যে আমার হালিমটা মাশাআল্লাহ হয়ে আসছে, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। এখন পরিবেশন করব কিছুক্ষণের মধ্যে। 4-5 জন খেতে পারবে একটা হালিম পুরো রান্না করছি আমি সেই ছোট্ট চুলায়, ওই যে আমার মিনি রান্না করে রান্না করলাম। আমার জান বাচ্চাটা দেখেন কেমন হয়েছে।